নমস্কার, আজকের রেসিপি কিন্তু চিকেন কান্তি। অসম্ভব সুন্দর একটি রান্না। এটা কিন্তু একঘেয়েমি আমরা যে চিকেন ধরুন চিকেন কষা, চিকেনের ঝোল যে খেয়ে থাকি, তার থেকে কিন্তু একেবারেই আলাদা টাইপের একটু রান্নাটা হবে। খেতে কিন্তু হয় দুর্দান্ত। তো তার জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে ফ্রেশ করে রেখে দেবো। একটু বড় সাইজের চিকেনগুলোর পিসটা আমি একটু বড় রেখেছি। চিকেন কান্তিতে একটু বড় সাইজের পিসটা রাখলেই খেতে ভালো লাগবে। তো চিকেন কান্তি বানানোর জন্য আমি মশলা রেডি করে নিয়েছি। তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, আর দিয়েছি এখানে শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ যেটা কালোটা সেটা দিয়েছি, আর দিয়ে দিয়েছি মৌরি এক চামচ, আর দিয়ে দেবো এক চামচ জিরে, গোটা জিরে। তো এগুলোকে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু মশলার টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো একটা প্লেটে আমি ঢেলে রেখে দিচ্ছি। মশলাটা ঠান্ডা না হলে গুঁড়োনো যাবে না, তো ঠান্ডা করতে দিয়ে দিলাম। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে নিয়ে নিলাম আমি সর্ষের তেল, আর দিয়ে দিলাম এক চামচ বাটার। আপনাদের যদি বাটার না থাকে তাহলে তার পরিবর্তে কিন্তু গাওয়া ঘি দেওয়া যেতে পারে। তো খুব সুন্দর একটা টেস্ট মানে গন্ধ বের হয় এবং স্বাদটাও খুব সুন্দর হয় পেঁয়াজটা যখন ভাজা হয়। তো এখানে আমি এক কেজি দুশো চিকেনটা ছিল, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় পাঁচটা মাঝারির থেকে একটু বড় সাইজের পেঁয়াজ। কোচানো পেঁয়াজগুলো বেশ লাল লাল করে একটু ভেজে নিলাম, তারপরে তুলে দিলাম চিকেনটা। চিকেনে কিন্তু নুন হলুদ কোনো কিছুই দিয়ে ম্যারিনেট করিনি, এমনি রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম। এবারে একটু আমি তেলের মধ্যে পেঁয়াজের মধ্যে ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ না কালারটা চেঞ্জ হয় ততক্ষণ কিন্তু এই ভাজাটা আমার চলবে। তো ভাজাটা দেখুন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম রেড চিলি পাউডার দু চামচ। এটাকেও আমি একটু ভেজে নেব। বেশি মানে হাই, এটা কিন্তু মানে একেবারেই কিন্তু ফ্লেমটা কমানো যাবে না, হাই হিটেই কিন্তু করতে হবে, জল ছাড়তে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাজা ভাজাটা ভালো করে হবে না। এখানে আমি একটু ভাজার পরেই কিন্তু দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, একসঙ্গে বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম ভর্তি ভর্তি তিন চামচ। তো এবারে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। একটু ভালো করে এটা কষাতে হবে, আর গ্যাসের ফ্লেম কিন্তু একেবারেই হাইয়েই থাকবে। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি যেহেতু গ্রেভি গ্রেভি একেবারে কষা কষা করব, তার জন্য নুনের পরিমাণটা কিন্তু দেখে বুঝেই দিচ্ছি। আপনারা যদি ঝোল খেতে চান সে সময় কিন্তু একটু পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো ভালো করে আমি এবারে কষাবো। বলেছি রান্নাটা কিন্তু সবসময় কিন্তু এই রান্নাটা হাই হিটেই হবে, লো ফ্লেম একেবারেই করব না। করব কিন্তু সেটা একটু পরে দেখতে থাকুন, সঙ্গে থাকুন কেমন করে বানাচ্ছি চিকেন কান্তি। একেবারে পারফেক্ট বানাতে চাইলে পুরো ভিডিওটাই কিন্তু দেখতে হবে এবং প্রত্যেকটা টিপস কিন্তু ফলো করতে হবে, তাহলেই কিন্তু মানে চিকেনটা এতটাই সুস্বাদু হবে, তাহলেই বুঝতে পারবেন যে চিকেন কান্তিটা কতটা মানে সুস্বাদু হয়েছে।
দেখুন কালারটাও এসছে দুর্দান্ত। কষানো প্রায় আমার মানে হয়েই এসছে, তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব, দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দেব গুঁড়ানো মশলাটা, ভাজা মশলাটা, তো সেটাও আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব টক দই। টক দইটাকে ফেটিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। এটা হাফ কাপ থেকে একটু বেশি দিয়েছি টক দই। টক দইটা দিয়ে রান্না করব, বেশি জলের ইউজ এখানে হবে না, তার জন্য টক দইটা কিন্তু মাস্ট, তাহলেই কিন্তু চিকেন থেকে অটোমেটিক জল বেরোবে। তো দইটা দিয়েও আমি কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিলাম, তিন চার মিনিট মতো এইভাবে আরও কিছুক্ষণ আমি কষালাম। দেখুন এখন প্রায় আমি দশ মিনিট মতো চিকেনটাকে রান্না করলাম। তেল কি সুন্দর ছেড়ে দিয়েছে। ঝোল যেহেতু আমি বেশি করব না, তার জন্য খুব বেশি কিন্তু জল এখানে দেব না, কষা কষাই করব। তো আমি হাফ বাটির একটু বেশি জল দিলাম। এবার একটু ফুটতে দেব, তাহলে কিন্তু চিকেন একেবারে রেডি হয়ে যাবে চিকেন কান্তি। অবশ্যই কিন্তু একবার হলেও আপনারা বাড়িতে এই রান্নাটা করে খাবেন, খুব ভালো লাগবে। দেখুন দিয়ে দিলাম কাসুরি মেথি, ভাজার দরকার নেই, ওপর থেকে এরকম করে ছড়িয়ে দিলেই হবে। যদি মেথি মেথি পাতা দেন তাহলে কাসুরি মেথি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে কাসুরি মেথি দিয়েছি, তবে কাসুরি মেথিতে সেন্টটা আলাদা রকম হয়। তো ট্রাই করতে পারেন এই রান্নাটা, খুবই ভালো লাগবে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই যায় এই রান্নাটা। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। নমস্কার।